বন্ধুরা, তোমরা কি মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যেই তোমাদের ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে চাও? চাও তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো দাগছোপ, ট্যান স্কিনের থেকে একদম দূর হয়ে যাক আর স্কিনের মধ্যে চলে আসুক একদম parlour facial like glow, instant স্কিনটা ব্রাইট হয়ে যাক, তাহলে আজকের রেমেডিটা তোমরা একবার ট্রাই করে দেখো।
Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শীতের একটা ডিট্যান শেয়ার করবো। দেখো, শীতকাল মানেই তো প্রচুর বিয়ে বাড়ি, অনুষ্ঠান, পার্টি আসে। তোমরা অনেকে কমেন্ট করে বলছো, দিদি এমন কিছু রেমেডি শেয়ার করো আমাদের সঙ্গে যেটা আমরা যে কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান, পার্টিতে যাওয়ার আগে ব্যবহার করতে পারি, যেটা ইউজ করে আমাদের স্কিনে ইনস্ট্যান্ট পার্লার ফেশিয়ালের মতো গ্লো চলে আসবে, স্কিনের যে জমে থাকা পুরোনো ময়লা, কালো ভাব, ট্যান, দাগছোপ দূর হয়ে যাবে আর ত্বক কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেই রকমই একটা ডিট্যান ফেশিয়াল শেয়ার করবো, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে, তোমাদের স্কিনের থেকে পূর্ণ জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। আর এটা তোমরা কিন্তু যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান, পার্টিতে যাওয়ার আগে ইউজ করতে পারো, অথবা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। সারা সপ্তাহ যে জমে থাকা ময়লা বা ট্যান রয়েছে না, সেটা জাস্ট একবার তুলে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকে ফটাফট করে এই রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো, রেমেডিটা শুরু করার আগে আমরা একটু ক্লেনজিং করে নেবো। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি হাতে অল্প একটু কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। দেখো, হাতের মধ্যে একটু মাসাজ করে এরকম ওয়ার্ম আপ করে নিলাম, তাহলে কি খুব ভালোভাবে স্কিনের মধ্যে এটা পেনিট্রেট হবে। আর কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করলে না আমাদের স্কিনে যে বয়সের ছাপ আছে বা ফাইন লাইন্স, রিঙ্কলস আছে কিংবা দাগ ছোপ আছে, সেগুলো কিন্তু দূর হবে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসবে। পার্লারে গেলেও দেখবে স্কিনের মধ্যে মাসাজ করা হয় মাসাজ ক্রিম দিয়ে। তো আমরা এখানে কোকোনাট অয়েল দিয়ে স্কিনে মাসাজ করছি। এটা স্কিনকে ক্লিনও করবে, তার সঙ্গে সঙ্গে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনকেও বৃদ্ধি করতে সাহায্য করবে, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। আর কোকোনাট অয়েলের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করে, দাগ ছোপ দূর করে, বয়সের ছাপ দূর করে, স্কিনকে কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেয়। তো দেখো, ভালোভাবে আমি কোকোনাট অয়েল দিয়ে মিনিমাম 5 থেকে 6 মিনিট স্কিনের মধ্যে মাসাজ করে নিলাম। তারপরে কি করছি, একটা ভিজে টাওয়াল দিয়ে আমি স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, আমাদের স্কিনের মধ্যে যে এক্সেসিভ অয়েলটা আছে সেটা রিমুভ হয়ে যাবে এবং স্কিনের যে নোংরা বা ময়লা রয়েছে সেটাও ভালোভাবে ক্লিন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন আর ক্লিয়ার হয়ে গেছে। এবার চলো বানিয়ে নিই skin lightening and brightening face mask. তো এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি কোলগেট। এখানে অল্প পরিমাণে কোলগেট নেবে, আর এক্ষেত্রে খেয়াল রাখবে হোয়াইট কালারের কোলগেট টুথপেস্টটাই কিন্তু তোমাদের ইউজ করতে হবে। দেখো, আমি এখানে প্রায় মটর দানার মতো অল্প একটু পরিমাণে কোলগেট নিলাম। দেখো এমন কিছু জিনিস আছে না যেগুলো ওষুধের মতো অল্প পরিমাণে ব্যবহার করলেই কিন্তু তার গুণাগুণটা অনেক বেশি ভালো পাওয়া যায়। খুব বেশি পরিমাণে কিন্তু কোলগেট নেবে না, দেখো অল্প একটু পরিমাণে কোলগেট নেবে। এটা কি করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাটাকে ক্লিন করতে সাহায্য করবে এবং দাগ ছোপও দূর করতে সাহায্য করবে। এরপর দেখো আমি এখানে নিচ্ছি চালের আটা, মানে চাল গুঁড়ো। চাল গুঁড়ো কি করে, আমাদের স্কিনকে না জেন্টালি স্ক্রাব করে, স্কিনের থেকে মৃত কোষের যে লেয়ারটা আছে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে টান টান উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে, দাগ ছোপ থাকলে দূর করে এবং স্কিন থেকে বয়সের ছাপও দূর করে। তবেই তো দেখবে জাপানিজ কোরিয়ানরা তাদের স্কিন কেয়ারের জন্য প্রচুর পরিমাণে কিন্তু রাইস ওয়াটার বা রাইস মাস্কের ইউজ করে। এরপর দেখো আমি এখানে দিয়েছি গ্লিসারিন। যেহেতু এখন শীতকাল, আর শীতকাল দেখবে স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যায়, ফেস প্যাক ইউজ করো কিংবা ফেস ওয়াশ, দেখবে স্কিনটা কিন্তু ড্রাই হয়ে যায়। তো তার জন্য যাতে তোমাদের স্কিনটা এই শীতেও সফট স্মুথ থাকে, তার জন্য আমি এখানে কয়েক ফোঁটা গ্লিসারিন দিচ্ছি, প্রায় হাফ ছোটো চামচের হাফ চামচ এখানে গ্লিসারিন দিয়েছি। আর গ্লিসারিন কিন্তু স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, নারিশ করে, দাগ ছোপও দূর করে। নেক্সট আমি এখানে দিয়েছি লেমন জুস। লেমনের মধ্যে প্রচুর পরিমাণে, লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর লেবু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচের মতো কাজ করে, যার ফলে তোমাদের স্কিনে যে পুরনো জমে থাকা ময়লা আছে, ট্যান আছে, কিংবা ধরো অনেক দিন ধরে ময়লা জমে থাকতে একটা কালো লেয়ার পড়ে গেছে, প্যাচ পড়ে গেছে, সেইগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। এরপর দেখো আমি এখানে 2 চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিচ্ছি। 2 থেকে 4 চামচ, মানে যতটা একটা স্মুথ পেস্ট বানানোর জন্য গোলাপ জল প্রয়োজন ততটাই এখানে দিয়ে নেবে। রোজ ওয়াটার কি করে, আমাদের স্কিনকে হাইড্রেট করে, ওপেন পোর্সকে শ্রিঙ্ক করতে সাহায্য করে, স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। এবার সবকটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে। ভালোভাবে মিক্স করার পরে দেখবে একটা স্মুথ ফ্লপি ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর তার সঙ্গে তৈরি হয়ে যাবে একটা ন্যাচারাল ব্লিচ, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, দাগ ছোপকে দূর করবে, ডেড স্কিন সেল লেয়ারকে দূর করবে, স্কিনকে এক্সফোলিয়েট করবে এবং স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। খুব ভালো করে মিক্স করবে, তাহলেই কিন্তু এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। আর ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে ইউজ করতে পারো। দেখো ভালোভাবে মিক্স করার পর 5 মিনিট এটা আমি রেখে দেবো, যাতে এটা খুব ভালোভাবে একে অপরের সঙ্গে মিশে যায়। এবার দেখো 5 মিনিট পরে চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো সবার প্রথমে তো ফেসটাকে আমরা ক্লিন করেই নিয়েছিলাম। তারপর দেখো এটাকে ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকের দেখবে গলাতে, পিঠে, ঘাড়ে, আন্ডার আর্মে, প্রাইভেট পার্টে ডার্ক প্যাচ পড়ে যায়, কালো পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, যেগুলো কিনা সহজে যায় না। তো সেই পুরনো জমে থাকা ময়লাগুলোও কিন্তু খুব সহজে এটা দিয়ে তোমরা রিমুভ করে নিতে পারবে। ফুল ফেসে দেখো এইভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। এবার এটা আমি স্কিনের মধ্যে 5 মিনিট রেখে দেবো, আর হাতে পায়ে ব্যবহার করে 10 থেকে 15 মিনিট কিন্তু তোমরা এটাকে রেখে দেবে।
এবার দেখো 5 মিনিট বাদে হালকা হাতে এইভাবে একটু স্ক্রাব করে নেবে। হালকা হাতে আস্তে আস্তে করবে। আমি এখানে একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, নাহলে ভিডিওটা দেখাতে অনেকটা লম্বা হয়ে যাবে। অনেকেই কমেন্ট করে বলো যে দিদি একটু ছোট ভিডিও বানাও। তো দেখো আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে তোমরা অনেক তাড়াতাড়ি দেখতে পাও। এবার দেখো হালকা হাতে এরকমভাবে স্ক্রাব করে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেল লেয়ার আছে, যে ট্যানিং আছে, সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আর specially nose area, forehead area, এই সমস্ত জায়গায় না ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে, তো সেই জায়গাগুলো একটু ভালো করে স্ক্রাব করে নেবে। আর খেয়াল রাখবে হালকা হাতে কিন্তু তোমরা স্ক্রাব করবে। দেখো 2 থেকে 3 মিনিট ভালোভাবে স্ক্রাব করার পরে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে, দাগ ছোপকে কম করতে সাহায্য করবে, ডার্ক প্যাচ বা ট্যান থাকলে সেগুলোকে কিন্তু রিমুভ করে দেবে। ফুল ফেসটাকে আমি ভালোভাবে থেকে এই মাস্কটাকে আমি রিমুভ করে নিচ্ছি। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। এবার দেখো জল দিয়ে ফেসটা ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং লাগছে। এই মুহূর্তে কিন্তু আমি ফেসে কিছু অ্যাপ্লাই করিনি, কোনো সিরাম বা ময়শ্চারাইজার কিছু অ্যাপ্লাই করিনি। জাস্ট রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ইউজ করার পর স্কিনে কীরকম রেজাল্ট আছে সেটা দেখতেই পাচ্ছ। স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে, যে স্কিনের মধ্যে ময়লা ধুলোবালি ছিল সেটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে, ট্যানকে তুলে দিয়েছে, আর স্কিনটাকে কিন্তু একদম ব্রাইট আর গ্লোয়িং করে দিচ্ছে। তবে এরপরে অবশ্যই কিন্তু একটা ময়শ্চারাইজার ইউজ করবে। Moisturiser, serum, aloe vera gel, যেটা তোমরা স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য ইউজ করো সেটাই ইউজ করে নেবে। আর দেখতেই পাচ্ছ স্কিনে কতটা ভালো রেজাল্ট আছে। ট্রাই করে দেখো তোমরা, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরাও পাবে।
তাহলে দেখলে তো কত সহজে পার্লারে না গিয়েও তোমরা কিন্তু নিজেরাই বাড়িতে খুব অল্প খরচে ডিট্যান করে নিতে পারো আর নিজেদের স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।